দেখো এখন এই যে মোহনায় এসেছি, তো মোহনার ঢেউয়ের অবস্থা দেখো, উতাল পাতাল করে দিচ্ছে, ব্যাপক লাগছে কিন্তু। ওয়াও, পুরো ভিজাই দিয়ে গেছে আমার। কত লোক এসেছে, এই যে আমি তো মোহনায় এসেছি, তো সবাই দেখে আমাকে চিনতে পেরে গেছে, তোমাদের দাদাভাইকেও চিনতে পেরে গেছে।
নদিয়া থেকে এসছি, আমি তো দেখা
তো এই যে কত লোক এখানে আছে দেখো।
সবাই খুব ভালোবাসে আমাদের।
আমি সত্যি খুব দেখি আপনি অসুস্থ, দিদি যা করে
এখন হাঁটতে পারি না।
না ওকে কে আসবে চলে আসো, অসুবিধা নেই, ব্লকে সব ছেড়ে দেবো।
ব্লকে দিয়ে দেবেন।
ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আবার যেন দেখা হয় তোমাদের সঙ্গে। আর কি বলবো বলো?
হ্যাঁ, ফোন নাম্বার নিয়ে ফোন করবেন তো।
আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা সবাই ভালো থেকো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আমাদেরকে সত্যি সবাই খুব ভালোবাসে, আমরা বুঝতে পারি। আমরা যখনই যেখানে যাই না কেন, তো আমাদের যারা ভালোবাসে তারা ঠিক সামনে পড়ে যায়। তো তেমন দীঘাতেও অনেকের সঙ্গে দেখা হয়েছে, তাদের তারা তোমাদের দাদা ভাইয়ের কথা আমাদের কথা জিজ্ঞাসা করছে, ছেলের কথা জিজ্ঞাসা করছে। তো সবাই আমাকে খুব ভালোবাসা দিয়েছে, আমি এটাতে অনেক অনেক শান্তি পেয়েছি। জীবনে টাকা পয়সা তো মানুষ অনেকে ইনকাম করে, কিন্তু এই যে যে ভালোবাসাটা এটা কজন পায়? তো আমি এটা পেয়ে সত্যি গর্বিত হয়ে গেছি যে আমাকে সবাই এত ভালোবাসো। তো খুব ভালো লাগছে এখানে এসে, তো কি বলবো বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, মোহনা একটু ঘুরে গেলাম এসে, বেশ ভালো লাগলো। তো আজকে তোমাদের বাড়ি যাওয়ার দিন, বাড়ি যেতে হবে। তো এখন একটু দেখি আর একটু ঘুরে মোহনার থেকে তারপর আমরা সোজা বাড়িতে চলে যাব। আসো আস্তে আস্তে আসো। তো প্রচুর লোক এসেছে দীঘাতে, আমরা তো ভেবেছিলাম মনে হয় আমরা পাই রাখতে পারবো না, তো বাড়ির থেকে যতটা শুনেছিলাম, কিন্তু সত্যিই তাই, মানে এখানে সবাই খুব আনন্দ করছে আর বেশ ভালো লেগেছে। অনেকে ভয় দিচ্ছিল যে দীঘাতে প্রচুর রেট বেড়েছে, তারপর বৃষ্টি হবে, ঝড় হবে, অনেক রকম সমস্যা, কিন্তু না, এখানে কিছুই নেই তেমন। খুব ভালো আনন্দ করলাম, ভালোভাবে থাকলাম, ঘুরলাম, সবই ভালোভাবে করেছি, কোনো অসুবিধা নেই এখানে।
আমরা তো মোহনা থেকে রুমে আসলাম, তারপর বোন রান্না করেছিল সিদ্ধ ভাত, তো সেইগুলো খেলাম। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপরে যে আমরা এখন সবাই রেডি হয়েছি।
টাকাটা তুলে তুলে দাও।
তো আজকে তো বাড়িতে যাবো, তোমাদের তোমাদের বলেছি। তো এই যে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আমাদের বারোটা কুড়িতে বাস আছে, তো আমরা এখন এই যে হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে একটু সমুদ্রের পাশে হয়তো বসবো, তারপর আমরা বাসে উঠবো।
একটু ব্যথা তো হবে, ও আবার বাড়ি গিয়ে
তো বেশ ভালো লাগলো, কদিন এখানে ছিলাম, তো এখন আর বাড়ি যেতে ইচ্ছা করছে না, তবুও তো যেতে হবে, কিছু করার নেই।
সালমান শাহটা দেখা যাচ্ছে। এই সারতে পারে না তো সার দেরি কিরা তিনজন
সবাইকে একসঙ্গে, সবাই মিলে একসঙ্গে ছিলাম, আনন্দ করলাম, ঝগড়া করলাম, রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছুই করেছি একসঙ্গে।
সালমান শাহটা দেখে দাও, সালমান শাহ। আর এই টুপিটা,
বোনরা থাকলে তো ঝগড়া হবেই। তো বোন এই যে আমার, আমার সঙ্গে বোনের সঙ্গে ভালোই একটু ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, তাই না বোনা?
টুপিটা পরলে পরে বেশি ভালো।
কিন্তু আমার বোন আমাকে সত্যি খুব ভালোবাসে।
সুন্দর ছিল বলেই তো এ পাগল হয়ে গেল।
তো আর কি, আমরা এখন এই যে বেরিয়ে পড়ছি। আমরা এখন এই যে বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই যে বসে আছে, সমস্ত ব্যাগপত্র দিয়ে ওর কাছে বসিয়ে রেখেছি ওকে। তো বোন আর বোনরা সবাই চলে গেছে সমুদ্রের কাছে, ওরা একটু সমুদ্রের কাছে কাছ থেকে ঘুরে আসবে। তো আমার ছেলেকে নিয়ে আমি এখন যাবো, এই যে ছেলেও বসে আছে পাশে। তো তোমাদের দাদাভাই এখানে একা থাকবে, আমাদের বাস তো একটু লেট করে ছাড়বে। তো হোটেল থেকে তো বেরিয়ে পড়েছি, এখন কোথায় যাবো? একটু সমুদ্রের কাছে যেয়ে বসে থাকি, আর কি করব। এখানেও ভালো আছে, এখানে পাখা চলছে, বেশ ভালো লাগছে। কিন্তু বোনরা তো চলে গেছে ওখানে, এখন ওখানে যেতে হবে। হ্যাঁ ভাই চল। দীঘা ঘোরা হলো, দীঘা ঘোরা হলো, ভালো লাগলো ঘুরে দীঘায়।
ভালো লাগাতে শরীরটা খারাপ তো, ওই জন্য পায়েটায় ব্যথা যন্ত্রণা আসতে পারছে না।
পায়ে ব্যথা করছে আবারও? ব্যথা তো সবসময় করে, ওটা আর কি বলবো। তুমি থাকো, হ্যাঁ আমরা আসলাম তাহলে। হুম, আমার ছেলের এখন এইগুলো পছন্দ হয়েছে, তো সাইকেলের রিংয়ের জন্য, সাইকেলের চাবির রিংয়ের জন্য। তো এই যে নাম লিখে দিচ্ছে ছেলে, দেখো এটা পছন্দ করেছে, এই যে পাখি, বাজ পাখি। তো অর্ণব ওই যে নাম লিখে দিচ্ছে, একটা দীঘার স্মৃতি এটা। এই যে আমার বোনের বর এখন এই যে ডাব কিনছে সমুদ্রের পাড় থেকে। তো সবাই এই যে ডাব খাচ্ছে এখন, দেখো সবার হাতে ডাব নারকেল খাচ্ছে কিভাবে। তুমি তোমাদের দাদা ভাইকে তো দেয়া যাবে না এগুলো, ও তো বসে আছে। তো সবাই এখানে খাওয়া খাই করছে।
নাও অর্ণব,
এই যে এমন না নে বাবাই,
মা তুমি
খাও খাও, তুমি আগে তুমি আগে খাও, তুমি আগে খেয়ে নাও।
জল খেয়েছো? ওটা দাও,
Digha tata bye bye, Digha tata bye bye. আমরা এখন এই যে বাসে উঠেছি, তো বাসটাও ছেড়ে দিয়েছে। সোজা এখন দীঘা থেকে আমরা বাড়িতে চলে যাচ্ছি।
ব্যাগ ওখানে রাখা আছে, দক্ষিণেশ্বর ব্যাগ।
আমরা এই যে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসে তারপর একটু কাজকর্ম করে স্নান করলাম। তো দুটো বোন তো আমার আসছিল, কিন্তু একটা বোন চলে গেছে, ওরা আর থাকলো না। তো আমার বোন এই যে আছে ওখানে, ওদেরকে যেতে দিইনি, ওদেরকে রেখে দিয়েছি, কারণ ওদের বাড়ি তো অনেকটা দূরে, আর রাত্রিবেলা এখন ট্রেনও পাবে না, অসুবিধায় পড়ে যাবে, মানে গাড়ি পাবে না। তো ওরা এই যে আছে এখন এখানে। এই যে সবাই তো ক্লান্ত হয়ে গেছে, তো এসে যে শুয়ে পড়েছে, স্নান করলো। আর আমি এখন এই যে আর আমি এখন এই যে রান্নাঘরে যাচ্ছি, একটু চা করব, একটু চা খেয়ে নেবো আগে। চা বলতে কি একটু কফি বানাবো, একটু কফি খেতে ইচ্ছা করছে। চা খাবি? আচ্ছা, তাহলে কফি বলে খাবে না, ও চা খাবে। তাহলে একটু দুধ চা করি কড়া করে, সবাই একটু খাক। আমরা খুব খুব আনন্দ করেছি, তো তোমাদের কি বলবো সেটা বোঝানো যাবে না, কারণ বোনরা তো ভাই বোনরা মিলে এক জায়গায় থাকলে তো খুবই আনন্দ হয়, তারপরে ধরো সমুদ্র সৈকতে বলে কথা, তো সত্যি তাই খুব আনন্দ করেছি আমরা যে কদিন ছিলাম। তো ওরা তো চলে গেলে আবার আমি যেরকম মানে একা সেরকম একাই হয়ে যাব, কিন্তু আমার একা থাকতে ইচ্ছা করে না, লোকজনের মধ্যে থাকতে একটু পছন্দ করি।
তবু আর কি করা যাবে, চলতে হবে। তো ঠিক আছে, এখন আমি একটু চা তৈরি করে দিয়ে নিই, খিদে পেয়ে গেছে। আমরা আজকে দুপুরবেলায় বলতে গেলে কিছুই খাইনি। সকালবেলা সিদ্ধ ভাত রান্না করেছিল, তো সেই সিদ্ধ ভাত খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তায় আস্তে আস্তে একটু চা খেয়েছি আর একটু প্যাটিস খেয়েছিলাম, তো ভাত আমাদের খাওয়া হয়নি। তো এখন তাড়াতাড়ি আবার রান্না করতে হবে রাত্রিবেলায়, সবার খিদে পেয়ে গেছে। তো একটু চা মুড়ি খেয়ে তারপর ভাত বসাবো।